লিখছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে কবে আমাদের এই দেশটি ভালো হবে। আমাদের এই দেশ জর্জরিত হয়ে গেছে একেবারেই, আমাদের দেশটি অকেজো হয়ে গেছে বললেই চলে। যার যার মতো করে আন্দোলন মিছিল করতেছে দীর্ঘদিন থেকে। এখন এই দেশ থেকে আমরা কিভাবে রক্ষা পাবো? যদি আমরা ইসলামকে সাপোর্ট না দেই, ইসলামী ভোট না দেই, তাহলে আমাদের শান্তি নাই। আমরা দীর্ঘ বছর যাবৎ ধরে ফলো করছি, লক্ষ্য করছি, বিভিন্ন দল আসছে আর গেছে, কোন দলের কি হেকমত কি ক্ষমতা ছিল আমাদের সবার জানা আছে। যদি আমরা এখন শেষবারের মতো অন্তত ইসলামকে একবার সাপোর্ট না দেই, ইসলামকে ক্ষমতা আসুক সেই জন্য যদি সেই জন্য যদি আমরা কাজ না করি, তাহলে আমরা সবাই আল্লাহর কাছে দায়ী থাকব। এজন্য আমাদের উচিত অন্তত শেষবারের মতো অন্তত ইসলামকে একবার সাপোর্ট দিয়ে ইসলাম দলগুলোকে একবার সহযোগিতা করে ক্ষমতা বসিয়ে দেওয়া। তাহলে হচ্ছে আমাদের এই মুক্তির পথ হইতে পারে। আপনারা তো নিশ্চয় লক্ষ্য করছেন বাংলাদেশ আওয়ামী লীগ কতবার ছিল, বিএনপি বহুতবার ছিল, সবার কার্যক্রম আমাদের মুখস্থ আছে। আবার এই ব্যাপারে গজল আছে, আইনুদ্দিন আজাদ রাহিমাউল্লাহ ভাই গজল গেয়ে গেছেন, নৌকার ধানের শীষ দুই সাহেবের একই বিষ, দুইটা একই বিষ। এখন যেগুলি চলতেছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ এগুলি এখন খায় না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে চাঁদাবাজ কারা, কাদেরকে আমরা এখন চিনি বা মানুষ জানে। চান্দা তুললে তিনটি লাভ, ওই যে নুরানির পদ্ধতিতে হুজুর বানাইলো, চান্দা তুললে তিনটি লাভ, এক নম্বরে নিজে পায়, দুই নম্বরে দল পায়, তিন নম্বরে এই চান্দা বিদেশ যায়। আমরা অমুক মিয়ার সৈনিক, চান্দা তুলি দৈনিক। এই যে স্লোগান, আপনারা জানেন যে এটা বর্তমানে কারা দেশকে অস্থিতিশীল করতেছে এবং দেশের ভালো চাচ্ছে না, শুধু ক্ষমতা চাচ্ছে, লোভী, জায়গায় জায়গায় তারা অ্যাটাক করতেছে, জায়গায় জায়গায় চাঁদাবাজি করতেছে, সবগুলিকে তারা ব্লক করে রাখতেছে। এরা কারা? এদেরকে সবাই আমরা চিনি এবং এদের সাপোর্টও করি, এদের সাথে আমরা মিছিলে যাই, এদের এদের গ্রুপে আমরা জয়েন্ট হই। কিন্তু আমাদের মনে মনে আছে যে অন্তত যাতে এরা ক্ষমতা না যাক, কারণ এরা তো আগের আওয়ামী লীগের মতোই, ঠিক না? তো আমাদের সবার কাছে, আপনাদের সবার কাছে আমার জোর দাবি, অন্তত শেষবারের মতন একবার আমরা ইসলামকে ক্ষমতায় আনি। আমরা জনগণ চাইলেই সব কিছুই সম্ভব, যদি একবার চেষ্টা করি তাহলে ইসলামী দলগুলোকে আমরা ক্ষমতা আনতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে ইতিমধ্যে ইসলামী যতগুলি দল আছে তারা সবাই ঐক্যজোট হয়েছে আলহামদুলিল্লাহ। খেলাফত বলেন, তারপর তাবলিগ বলেন, মজলিস বলেন, ইসলামী চরমোনাই বলেন, তারপরে আর যতগুলি ইসলামী দল আছে সবগুলি দল তারা অলরেডি একজোট হয়েছেন এবং ঐক্যবদ্ধ হয়েছেন আলহামদুলিল্লাহ, এবং জামাত ইসলাম সহ। তো সবার জন্য আমরা দোয়া করি এবং আমরা প্রত্যেকের জায়গা থেকে সবার জন্য সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, অন্তত আমরা যাতে আর ফেল না করি, শেষবারের মতো যেন ইসলাম একবার ক্ষমতা আসে। আর মেহেরবানি করে হাত জোর করে বলি, যদি ইসলাম ক্ষমতা আসে আপনারা অন্তত বিপদে পড়বেন না। শরিয়া ইসলাম এবং আপনার কার্যক্রম নিয়ে অন্তত চিন্তিত হবেন না, লুটরাজ হবে না, হ্যাঁ আপনি ছিনতাইকারী বেশি হবে না, দেশের মধ্যে বদমাশ লুচ্ছা জিনাকারী বেশি হবে না ইনশাআল্লাহ। এটা আপনার ধরে নিতে পারেন, এটাতে আপনারা নিশ্চিত থাকতে পারেন এবং একমত পোষণ করতে পারেন যে ইসলাম ক্ষমতা আসলে চুরি, চান্দাবাজি, টেন্ডারবাজি এগুলি সব বন্ধ হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি বর্তমানে একশো পার্সেন্ট হয়ে থাকে, ইসলাম ক্ষমতা আসলে একবারেই পঞ্চাশ পার্সেন্ট হলেও মানে এগুলো চলে যাবে আলহামদুলিল্লাহ। যদি ইসলামকে আমরা আনতে পারি, আমরা প্রত্যেকের জায়গায় থেকে যদি ইসলামকে সাপোর্ট দিতে পারি, তাহলে আমি মনে করি আগামীতে ইনশাআল্লাহ ইসলাম চলে আসবে। বর্তমানে যেভাবে কামড়া কামড়ি, হানাহানি, মারামারি, কোবাকুবি চলতেছে, এগুলি থেকে আমাদের বাঁচার এবং পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে ইসলাম। ইসলামের ছায়াতল ছাড়া কোথাও আপনি শান্তি পাবেন না। ইসলাম এমন একটা জিনিস, এটা চতুর্পাশে আপনি যখন লেগে যাবেন দেখবেন মিষ্টি রসগোল্লা এবং আমিত্তি যেরকম যেখান দিয়ে আপনি মুখ লাগান মিষ্টি অনুভব করেন, ইসলামটা হচ্ছে এরকম। যদি আমরা ইসলামের মতো চলতে পারি এবং ইসলামকে ইসলামের মতো অনুযায়ী নিজেকে আমরা সাজাইতে পারি, দেন হচ্ছে তখনই আমরা ইসলামের মজা পেয়ে যাব। আমরা সবার কাছে দাবি যে আমরা ইসলামকে শেষবার মতন একবার ক্ষমতা চাই, ইসলামকে আমরা সাপোর্ট দিই, ইসলামকে আমরা পছন্দ করি, ইসলাম অনুযায়ী আমাদের জীবন সাজাইতে পারবো ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশ থেকে অন্তত দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে সক্ষম হবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।